স্পেশাল চারটা কালার একদম অ্যাভেলেবেল ফিনিশ X5। প্রথমে আমি শুরু করব ফিনিশের রেড ব্ল্যাক এই কালারটা নিয়ে। হ্যান্ডেল বারটা দেখেন কত একদম স্মুথ ফিনিশিং। এটা কিন্তু 8 গিয়ার পিছনে, এটা কিন্তু সামনে কিন্তু 3 গিয়ার, ঠিক আছে। এটা আপনার সাসপেনশনটা দেখেন খুবই ইজি সাসপেনশন, এই যে লক আছে, ফরে লক আছে। তারপর দেখেন এটা কিন্তু ইটালিয়ান ব্র্যান্ড, এই যে তারপরে এই যে ইটালি লেখা আছে, একদম ইটালিয়ান ব্র্যান্ড খোদাই করে লেখা আছে, design by Finish Italian brand. আর এটা ক্রাইনটা কিন্তু অ্যালয় ক্রাইন, এই যেটা ক্রাইন খুবই খুবই সুন্দর অ্যালয় ক্রাইন। আবার এটা কিন্তু পার্টসগুলো কিন্তু খুবই সুন্দর এবং মজবুত। এটা কিন্তু হচ্ছে ভিতরকার যে বেয়ারিং সেটটা আছে এটা কিন্তু বেয়ারিংয়ের। স্পেশাল বিষয়টা হলো প্রত্যেকটা পার্টসে কোম্পানির নিজস্ব খোদাই করে নাম লেখা আছে, যেমন ফিনিশ, এই সিট পোস্টটা দেখেন ফিনিশ, এই সিটটা দেখেন ফিনিশ লেখা আছে, এই যে আপনার রিমটা দেখেন ফিনিশ লেখা আছে, এই যে দেখেন ফিনিশ লেখা আছে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এটার কিন্তু সাসপেনশনটা খুবই ইজি সাসপেনশন। আর এটার মনোগ্রামটা এই যে ইটালিয়ান ব্র্যান্ড একদম খোদাই করে দেওয়া আছে, এটা দেখে নেবেন। এই যে দেখেন ইটালিয়ান যে পতাকাটা সেটা এটার সাথে লাগানো আছে। এটা সামনে থেকে একটু আসুন ভাই, এই যে এটা হ্যান্ডেল বারটা কিন্তু আপনার শিমানো, এই ফিনিশের নিজস্ব, খুবই স্মুথ সাসপেনশন। আর এটা টায়ারটা কিন্তু খুবই ভালো একটা টায়ার, যা অন্য অন্য সাইকেলে এত হেভি টায়ার কোনো সাইকেলে দেয় না। তারপর এটা কিন্তু ফিনিশের নিজস্ব টায়ার, খুবই সুন্দর একটি আউটলুকিংটা খুবই সুন্দর, এটা সামনাসামনি দেখতে খুবই সুন্দর, স্পেশালিটি খুবই ভালো। তারপর আমি এরপর আরেকটা কালার দেখাবো, এটারই ফিনিশ। এটা হলো ব্ল্যাক ব্লু, ব্ল্যাক ব্লু, এটাও ফিনিশেরই একটা কালার। চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল এখন পর্যন্ত। আর ঈদের ধামাকা একটা অফার আছে, ভিডিওটা টানবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি অফারটা বলবো, তারপর আমি দেখাবো। দেখেন রেডের মধ্যে অরেঞ্জের মধ্যে একটা সবচেয়ে আকর্ষণীয় একটা কালার, এই ফিনিশের মধ্যে খুবই আমার খুবই পার্সোনালি ভাবে খুবই সুন্দর লাগছে। তা এই যে দেখেন হ্যান্ডেল বারটা দেখেন ফিনিশের নিজস্ব, এটা পার্টস যা আছে মানে যাবতীয় যত পার্টস ব্যবহার করছে খুবই ভালো এবং মজবুত। আসলে সাইকেল কিনলে কেনা যায় কালার দেখে, এটা ডাজ not matter, কিন্তু সাইকেল কেনার আগে আপনাকে প্রথমে লক্ষ্য করতে হবে সাইকেলের পার্টসগুলো কি পার্টস ব্যবহার করছে। এই যে যেমন এটা অ্যালয় ক্রাইন দিচ্ছে, এটা কিন্তু স্টিলের ক্রাইন হয়, স্টিলের ক্রাইন কিছুদিন পর জম পড়ে যায়। তারপর এই সাসপেনশনটা দেখেন খুবই হেভি মোটা। তারপর এই যে এটা কিন্তু বেয়ারিং এর, এই যে এইটার ভিতরে যেটা আছে এটা একদম বেয়ারিং এর। আর হ্যান্ডেল বারটা দেখেন, লুকিংটা দেখেন খুবই সুন্দর, কালারগুলো দেখছেন খুবই সুন্দর। এটা প্রত্যেকটা এসে ইটালিয়ান খোদাই করে লেখা আছে পার্টস। টায়ারটা খুবই ভালো একটা মজবুত টায়ার, এগুলো একটা টায়ারে অনায়াসে আপনি 2-3 বছর চালাইতে পারবেন। এরপর আমি দেখাবো ব্লু কালার, চারটা কালারের মধ্যে এটাও খুবই সুন্দর একটা কালার, ব্লু কালার। আসলে ফিনিশ সাইকেল নিয়ে খুব একটা বলার মতো কিছু নাই। সাইকেলগুলো দেখতে যেমন সুন্দর, চালাইতেও খুব মজা, খুবই ফ্রি আর খুবই টেকসই এবং মজবুত একটা সাইকেল। আমার দোকানের মধ্যে পাঁচটা ভালো কোয়ালিটির সাইকেল থাকলে এটা তার মধ্যে একটা। তো সব শুধু সাইকেল নিয়ে কথা বললাম, এখন আমরা দামের বিষয়ে কথা বলি। যারা সাইকেলটা নিতে চান, যারা রমজানের মধ্যে নেবেন, শুধুমাত্র রমজানের জন্য এই অফারটা থাকবে, কেউ কিন্তু আবার ঈদের পরে এই অফার চাবেন না। এটা আমাদের প্রাইস নির্ধারণ করা হয়েছে 14,000 টাকা, কিন্তু না, যারা রমজান মাসে, পবিত্র রমজান মাসে যারা আমাদের থেকে সাইকেলটি ক্রয় করবেন, একটা টাকা অ্যাডভান্স নেব না আমরা কোনো টাকা অ্যাডভান্স নেব না। অ্যাডভান্স ছাড়া আমাদের থেকে সাইকেল নেবেন মাত্র 12,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। যাদের প্রয়োজন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।